আজকে চলে আসলাম কাজের ফাঁকে আমার ক্ষেত দেখতে। এই যে পাতাকপি, টমেটো, তারপরে কুমড়া গাছ আছে। এই আমার সবজি ক্ষেত। তারপরে ধান দেখাবো, কুমড়া গাছ আছে। দেখে আসি আমার ধানের কি অবস্থা। দেখি ধানের কি অবস্থা আমার। মাশাআল্লাহ, ধান তো আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে। দেখা যায় পাখি বসে আছে। এটাই আমার ধানের জমি।